অনেকে ওজু ধরে রাখার জন্য জোর করে বায়ু বা পেশাব চেপে রাখে শীতকালে এটা বেশি করা হয় এটা কি বৈধ নামাজ পড়ার সময় প্রায় দেখা যায় কত রাকাত পড়ছি ভুলে যাই অনেক চেষ্টা করেও মনে করতে পারি না তখন নিজের প্রতি খুব রাগ হয় এবং নিয়ম ছেড়ে দিয়ে আবার পুনরায় নামাজ শুরু করি এক্ষেত্রে আসলে আমার করণীয় কি মহিলাদের সেজদা অবস্থায় কিভাবে হাত রাখবেন ফরজ নামাজের পর তিন কুল পড়ে গায়ফুর দেওয়া জায়েজ আছে কিনা নামাজের সুরার ধারাবাহিকতা না রাখলে গুনাহ হবে কিনা সৌসেজদা করতে ভুলে গিয়ে যদি সুন্নাত নামাজ পড়ে ফেলি তাহলে কি আবার নতুন করে নামাজ পড়তে হবে প্রিয় দর্শক ইতোমধ্যে যে সমস্ত প্রশ্ন আমাদের সামনে চলে এসেছে তোর থেকে প্রথম যে প্রশ্নটি আমি দেখতে পাচ্ছি তা হলো আহলিয়া ইমন আপনি এআইডি থেকে জানতে চেয়েছেন নামাজের সুরার ধারাবাহিকতা না রাখলে গুণা হবে কিনা অনেক সময় ধারাবাহিকভাবে সুরা পারি না বা মনে থাকে না এক্ষেত্রে করণীয় কি বোন সালাতের মধ্যে সুরার ধারাবাহিকতা এটা উত্তম কাজ ভালো কাজ শুননা এটা করা উচিত কোনো কারণে যদি ধারাবাহিকতা লঙ্ঘিত হয়ে যায় সলাৎ হয়ে যাবে এর কারণে বড়ো কোনো গুণা হবে না তবে চেষ্টা করা উচিত আপ্রাণভাবে যেন ধারাবাহিকতা ক্ষুণ্ণ না হয় মোহাম্মদ মাসুদ আপনি জানতে চেয়েছেন নামাজে মদগুননা সঠিকভাবে আদায় না করলে নামাজ হবে কি না দেখুন বেশিরভাগ মদগুন বিশেষ করে তিনালিপ চারালিপ এগুলো ওয়াজিব কোনো মদ নয় অতএব যদি এগুলোতে একটু কম বেশ হয় বা সঠিকভাবে নাও হয় তাতে নামাজ হয়ে যাবে কিন্তু একালিপ মদ যেগুলো সেগুলো সঠিকভাবে না করলে অর্থাৎ একালিপ যদি না টানা হয় সেক্ষেত্রে অনেক সময় অর্থের মধ্যে ব্যাপক এবং বড়ো ধরনের পরিবর্তন হয়ে যায় সেই রকম জায়গায় যদি হয় অর্থের মধ্যে বিকৃতি ঘটে যায় আপনি যেটুকু পড়েছেন শুধুমাত্র সেটুকু সালাদের জন্য যথেষ্ট হবে আর এটুকুর মধ্যে আপনি বড়ো ধরনের ভুল করেছেন বিকৃত হয়ে গেছে অর্থ তাহলে সেক্ষেত্রে আপনার সালাত আদায় হবে না জান্নাত ফ্রেরদাউস আমরা জানতে চেয়েছেন মেয়েদের মাথার চুল ছোটো করা করে কাটা জায়জ আছে কিনা মেয়েদের মাথার চুল ছোটো করা যদি একেবারে অল্প স্বল্প ছোটো করা হয় তাহলে তো সবার মতো যায় কোনো অসুবিধা নেই আর যদি বেশ খানিকটা ছোটো করা হয় তাহলে সেক্ষেত্রে একেবারে পুরুষের মতো যেন দেখা না যায় সে বিষয়টি খেয়াল করতে হবে এবং কোনো ফাঁসেক বা কোনো খারাপ মহিলাদের সাথে তাদের স্টাইল যেন ধারণ করার উদ্দেশ্যে ছোটো করা না হয় সে বিষয়টি খেয়াল করতে হবে অমল মিনদের কেউ কেউ মাথার চুল ছোটো করেছেন প্রয়োজনের প্রেক্ষিতে সেটি করা যেতে পারে আরিফিন আহমেদ সাগর আপনি জানতে চাইছেন চিংড়ি মাছ মাছ খাওয়া জায়েজ হবে কি না জি চিংড়ি মাছ খাওয়া জায়েজ আছে এটাকে অনেক একসময় আলমরা মাকরু বলতেন এখন কেউই এটাকে আর মাকরু বলেন না কারণ এটিও এক প্রকারের মাছ যার কারণ এটি সম্পূর্ণ জায়েজ এবং হালাল তানিয়া ইসলাম আপনি জানতে চেয়েছেন অজু করে ফেরার পথে পুরুষ লোকের সাথে দেখা হলে বা কথা বলতে হলে তারপর নামাজ হবে কি না নাকি আবার উঁজু করতে হবে না বোন কোনো পুরুষ লোকের সাথে উজু করার পর যদি দেখা হয় বা কথা হয় তাতে আপনার অজু ভঙ্গ হবে না অজু ভঙ্গ হওয়ার সাথে এর কোনো সম্পর্ক নেই কেউ যদি অজু করার পর কোনো পুরুষের সাথে অন্যায়ভাবে দেখা দেন হারামভাবে দেখা দেন হারাম কথা বলেন তাহলে এটি গুনার কারণ হবে ভিন্ন কথা কিন্তু এর ফলে এর ফলে ভঙ্গ হবে না ভঙ্গ হওয়ার সাথে অজু ভঙ্গকারী বিষয়গুলোর সম্পর্ক যেমন অপবিত্র কোনো কিছু শরীর থেকে বের হলো কিনা ঘুমালেন কিনা ভঙ্গের কোনো কারণ পাওয়া গেল কিনা এর সাথে হলো ভঙ্গের সম্পর্ক এরপরে কাজী কাজে রিয়াদ আপনি জানতে চেয়েছেন বাচ্চারা অনেক সময় নিজের ছায়ার সাথে খেলা করে এটি কোনো ক্ষতির সম্ভাবনা আছে না আচ্ছা নিজের ছায়ার সাথে খেলা করলে এর জন্য বিশেষ কোনো ক্ষতির কথা আছে বলে আমার জানা নেই ইসরাত আলিজা আপনি জানতে চেয়েছেন শরীরে কোনো অংশে ব্যান্ডেজ লাগালে লাগানো থাকলে ফরজ গোসল হবে কি না যদি কোনো অংশে ব্যান্ডেজ লাগাতে হয় ব্যান্ডেজ করাটা তার জন্য ক্ষতিকর হয় অসুবিধার হয় তাহলে সেক্ষেত্রে যে অংশে ব্যান্ডেজ লাগানো আছে ওই অংশ বাদে বাকি অংশে আপনি পানি ঢেলে যদি ধৌত করেন আর ব্যান্ডেজের উপরে শুধু ভিজা হাত দিয়ে মুছে নেন তাহলে আপনার গোসল হয়ে যাবে আর যদি ব্যান্ডেজটা এরকম জায়গায় হয় কথার কথা পেটে বড় করে ব্যান্ডেজ আছে তাহলে সেক্ষেত্রে আপনি উপরের অংশে ভাবে পানি দিতে পারছেন না দিলেই ব্যান্ডেজ ভিজে যাবে তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই তেমন করে সালা আদায় করতে পারবেন সোহেল রানা সুজন আপনি জানতে চেয়েছেন বাতের ব্যথার জন্য এক জাতীয় পাথরের মতো দেখতে এক প্রকার বস্তু লাগানো ব্রেসলেট যা হাতে ব্যবহার করা হয় আবার পায়ে কালো রাবারের মতো ব্যবহার করা হয় এ সম্পর্কে হুকুম কি ভাই সোহেল এই জাতীয় ব্রেসলেটের কোনো বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা আছে কি না যে এটি মানুষের শরীরে বাতের ব্যথাকে দূর করে যদি থাকে তাহলে এটি ব্যবহার করা যেতে পারে এবং যদি বৈজ্ঞানিক কোনো ব্যথা ব্যাখ্যা না থাকে এর যৌক্তিক কোনো লজিক্যাল কোনো কারণ না থাকে নিছক এটি একটা ধারণা মানুষের থাকে তাহলে সেক্ষেত্রে এটি ব্যবহার করা যায় হবে না এম সোহাগর ইসলাম জানতে চাইছেন চার রাখা সুনত নামাজে প্রত্যেক রাকাতে সুরা ফাতে আর পর কি সুরা মিলাতে হবে সুনত নামাজ হলে প্রত্যেক রাকাতে মূলা মিলাবেন মাহবুবা খানম লাকি আপনি জানতে চেয়েছেন চাইছেন দা ভুল দা করতে ভুলে গিয়ে যদি সুন্নত নামাজ পড়ে ফেলি তাহলে কি আবার নতুন করে নামাজ পড়তে হবে জি আবার নতুন করে পড়তে হবে সে দাসেও যদি ওয়াজিব হয় আপনার কোনো ওয়াজিব ছুটে থাকে তাহলে সেদ্দাসও দিতে হবে সে যদি আপনি না দেন তাহলে ওয়াজিব তরক্ক করলেন আর ওয়াজিব তরক্ক করলে কিন্তু আপনার সালাতের ফরস বা দায়িত্ব যেটা সেই দায়িত্বটা যথাযথ আদায় হলো না এমনি মাহবুর রহমান জানতে একামতের সময় মুসল্লিরা কখন দাঁড়াতে হবে একামতের সময় মুসল্লিদের দান নির্দিষ্ট কোনো ইয়ে বাধ্য করে দেওয়া হয়নি যে এই সময় দাঁড়াতে হবে আমরা অনেকে মনে করি যে কত সালা বললে তখন দাঁড়াতে হবে অথবা হাইয়ালাসালা হায়াল ফালা বললে তখন দাঁড়াতে হবে এরকম কোনো কিছু কিন্তু আবশ্যক নয় একামতের শুরুতে বা মাঝে যে কোনো পর্যায়ে মুসল্লি দাঁড়াতে পারবেন রিমা আখতার আপনি জানতে চান পায়ের সমস্যা তাই টেবিলে বসে নামাজ পড়ি আমি কি আরেক টেবিলে সিদ্ধা দিতে পারবো পায়ের সমস্যা হল আপনি টেবিলে বসে যদি নামাজ পড়েন আরেক টেবিলে সেজা দেওয়ার কোনো প্রয়োজন নেই আপনি যেখানে বসে আদায় করছেন তার বরাবর ফ্লোরে যদি আপনি সেজদা করতে সক্ষম হন ভালো যদি আপনার শারীরিক অবস্থার কারণে সেটি আপনি করতে না পারেন চোখের অপারেশন হয়েছে অথবা আপনি মেরুদণ্ডের সমস্যা রয়েছে আপনি ভা মানে পিঠ ভাঙতে পারেন না সেদা করতে পারেন না তাহলে সেক্ষেত্রে আপনি যে অবস্থা আছেন সেই অবস্থায় বসে জাস্ট কিছুটা ঝুঁকে রুকু আর আরেকটু বেশি ঝুঁকে সেচদার নিয়ত করবেন তাতে আপনার সালাতাদাই হয়ে যাবে অনেকেই এটা করেন যে একটা চেয়ারে সালাতাদাই করছেন কথার কথা চেয়ারের সামনে একটা টুল রেখেছেন টুলে তিনি সেজ করছেন ফ্লোরে সেচদা যদি না করেন তাহলে টুলে সেজ করার কসরত করার কষ্ট করার কোনো প্রয়োজন নাই তিনি ইশারা করেই সালাতাদি করলে হয়ে যাবে এমডি ইউনুস আলী টনি টনি আপনি জানতে চেয়েছেন হায়েজ অবস্থায় মুখস্থ সুরা কি তেলাওয়াত করা যাবে মাসিক অবস্থায় এবং প্রসব পরবর্তী ব্লিডিংয়ের সময় কোরআন তেলাওয়াত করা যাবে কি না এটা নিয়ে অলামাইকরণে মত পার্থক্য রয়েছে জমুর বা সংখ্যাগরিষ্ঠ ওলামাদের মত হল এ অবস্থায় কোরআন তেলাওয়াত করা যাবে না কারণ রসুল আকরম সাল্লুসাল্লাম গোসল ফরজ হওয়া অবস্থায় কোরআন তেলাওয়াত করতে নিষেধ করেছেন আর এটিও গোসল ফরজ হওয়ার অবস্থা যার কারণে এই সময় তালাত করা যাবে না সম্প্রতি বিনবাজ ইবন ও সেমিন রাহিম হোমাল্লা তারা সহ আরব বিশ্বের কোনো কোনো বা অনেক ওরা মাইকরাম বলছেন যে এটি করা যাবে নিরাপদ হলো না করা এবং শোনা তেলাওয়াত শোনা যেতে পারে হালিমা বেগম জানতে চেয়েছেন গাছের মেহেদি পাতা কি পায়ের নখে দেওয়া যাবে কোনো অসুবিধা নেই অনেকে মনে করেন যে মেহেদি পাতা পায়ে দেওয়া যাবে না যেটি দাঁড়িতে দিয়েছে দিতে হয় চুলে দিতে হয় এমন কোনো কথা নেই তেলও তো দাড়িতে চুলে দিতে হয় মাথা তো আমরা মাথায় দিই সেটা আবার পায়েও দেই অতএব এরা কোনো কথা নেই এমন কোনো কথা নেই যে মেহেদি পাতা পায়ে দেওয়া যাবে না নখে দেওয়া যাবে না মোস্তাফা কামাল আপনি জানতে চেয়েছেন ইমাম দিতে ভুলে গিয়ে নামাজ শেষ করলে মুক্তাদিকে আবার নামাজ আদায় করবে মুক্তাদিতে ইমাম সাহেবকে স্মরণ করিয়ে দিবেন লোকমা দিবেন তাকবির দিবেন এই সোহান আল্লাহ বলবেন তাতে ইমাম সাহেব যদি মনে উঠে সেদা সৌ দেন সালাম ফেরার পরেও পশ্চিম কেবলার দিকে ফেরা অবস্থায় তাহলে তো আলহামদুলিল্লাহ সবাই সালাত হয়ে গেল আর যদি ইমাম সাহেব আপনাদের চলেই গেছেন পরবর্তীতে জানা গেলো যে ইমাম সাহেব একটি ওয়াজিব তরক করেছেন তাহলে সেক্ষেত্রে মোক্তাদি নিজের ওই সারাতকে আবার ধরাইতে হবে রাশদ ইসলাম রাকিব জানতে চেয়েছেন কেউ যদি জামাতে গিয়ে ইমাম রুকুতে থাকা অবস্থায় তাক বের তাহারিমা বাঁধে কিন্তু সানা পড়তে পড়তে ইমাম রুকু থেকে উঠে যায় তাহলে কি সেই রাকাত পেয়েছে বলে গণ্য হবে দেখুন ইমাম রুকুতে থাকা অবস্থায় যদি তাকবির তাকবিরি তহে বাঁধেন এবং ইমাম তিনি রুকুতে যাওয়ার আগেই ইমাম আপনার উঠে যান তাহলে সেক্ষেত্রে সে রাকাত পেয়েছেন বলে ধরা হবে না কারণ তিনি ইমামকে রুকুতে গিয়ে পান নাই মানে আদ্রাকার রুকু আফাকাত আদ্রাকার রাখা আদা যে ব্যক্তি রুকু পেলো সে রাকাত পেলো হাদিসের দ্বারা উদ্দেশ্য হলো যে ব্যক্তি রুকুতে গেল যে আসলে ইমামকে সে রুকুতে পেলো সে রাকাত পেলো কিন্তু এটুকু যদি না হয় তাহলে সেক্ষেত্রে জিনিসটা রাকাত পেয়েছেন বলে গণ্য করা হবে না জান্নাতুল মাওয়া এডি থেকে আপনি জানতে চাইছেন কসম বা দোহাই কি এক আল্লাহ ছাড়া কি কারো নামে দোহাই দেওয়া যাবে অনেকে পীরের দোহাই দেয় এটা কি শির্ক আল্লাহ ছাড়া আর কারো নামে দোহাই দেওয়া যাবে না দোহাইটা কসমের প্রকৃতির কিন্তু যতক্ষণ পর্যন্ত কারোর নামের দোহাই না দেয়া হয় যেমন এমনি বলল দোহায় লাগে তোমার তাহলে সেটা শপথ হিসাবে বিবেচিত হবে না কিন্তু কারোর নাম দিয়ে অমুকের দোহায় তমুকের দোহায় যদি বলা হয় তাহলে এটাও শপথের আপনার ক্যাটাগরিতে পড়বে আর রসুল্লা করিম সালাম স্পষ্টভাবে জানিয়েছেন মান আরাদা আইয়াহিফা ফলি আহ বিল্লাহিয়া আলিয়াসমুদ যে ব্যক্তি হলপ করতে চায় শপথ করতে চায় সে যেন আল্লাহর নামে শপথ করে অথবা চুপ থাকে অর্থাৎ চুপ থাকা ছাড়া আপনার তিনি যদি শপথ করতে গিয়ে অন্য কারণ নামে শপথ করেন তাহলে সেটা শীর্ক হবে শির্কে আসগর হবে এই জন্য অন্য কারণ নামে শপথ করা উচিত নয় গুনাহের কথা দোহাইটা যদি অন্য কারণ নাম দিয়ে দেয় তাহলে সেটাও এক প্রকার শপথ হলো এটা উচিত নয় কবির আহমেদ আপনি জানতে চেয়েছেন মৃত্যু দিবসে কোরআন খতম দেওয়া সম্পর্কে ইসলামের বিধান কী ভাই কবির মৃত্যু দিবসে কোরআন খতম দেওয়ার কোনো নির্দেশ ইসলাম আমাদেরকে দেয়নি বরং আপনার মৃত্যু দিবস পালনেরও কোনো বিশেষ কোনো পদ্ধতি পালন করতে হবে এরকম কোনো নির্দেশ ইসলাম আমাদেরকে দেয়নি মানুষের মৃত্যুবরণ করেছেন এরপরে সেটাকে উদ্দেশ্য সেটাকে মাথায় রেখে মেনশন করে সেই বছরটাকে প্রতি বছর একবার করে যে কোনোভাবে হোক উদযাপন করা এই শিক্ষাটাই ইসলাম দেয়নি আমাদেরকে আমরা সারা বছর জন্য সাধারণভাবে দোয়া করবো তার জন্য করণীয় কাজগুলো করবো এটাই হলো ইসলামের শিক্ষা আনোয়ার হোসেন জানতে চেয়ে সেন ফরোজ নামাজের পর তিনকুল পড়ে গায়ে ফু দেওয়ার জায়েজ আছে কি না দেখুন তিনকুল পড়ে গায়ে ফু দেওয়ার বিষয়টি জায়জ রয়েছে এবং হাদিস দ্বারা প্রমাণিত আমাদের প্রিনবী ইসাল্লাহি সাল্লাম সকাল সন্ধ্যা বিশেষ করে রাতে তিনকুল পড়ে ফু দিয়ে শোয়া এটা তার দ্বারা তার থেকে প্রমাণিত বিধায় এটা করা যেতে পারে প্রত্যেক নামাজের পরে এটা করতে পারেননি নামাজের পর তিনকুল একবার একবার করে পড়তে হবে হবে কিন্তু পরে গায়ে ফু দেওয়ার নির্দেশ নাই কিন্তু ট্রিটমেন্ট হিসাবে চিকিৎসা হিসাবে কেউ যদি জিনের বা অন্য কোনো সমস্যায় সমস্যাগ্রস্ত মনে করেন তাহলে সেক্ষেত্রে তিনি এটা অবশ্যই করতে পারেন ইনশা আল্লাহ অসুবিধা নেই রুখিয়া হিসাবে করতে পারেন তবে শুননা নয় মোহাম্মদ রাজিকুল করিম জানতে চেয়েছেন শুনেছি সিদ্ধায় গিয়ে দোয়া করলে কবুল হয় জানার বিষয় হলো এটা কি শুধু নামাজের সিদ্ধায় নামাজ বিদ্যামিত সিদ্ধা করা যাবে কিনা যাবে নামাজ এমনি করা যাবে এবং সেখানে আল্লাহ বলে সিদ্ধা গিয়ে সোহা আব পড়লেন এবং আল্লাহ কাছে মন মতো চাইলেন এরপর আল্লাহ আকবাবুর উঠে গেলেন কোনো অসুবিধা নেই বিল্লাল আহমেদ সুমন আপনি জানতে চেয়েছেন ফরজ সালাদ একা পড়লে কি একামত দেওয়া লাগবে এবং কেরাত কি কেরাত কি জোরে জোরে পড়া লাগবে দেখুন ভাই বিলাল ফরজ সালাদ যদি একাও পড়েন সেক্ষেত্রেও আপনি আশপাশে কেউ আপনার একামত শুনে আপনার সাথে যোগ দিতে পারে সে আশা থেকে একামত পড়ে একামত দিয়ে তারপরে রুকু সজদার তাজবিগুলো এই তাকবিরগুলো একটু উচ্চস্বরে পড়বেন জামাতের নিহতে যে আপনার সাথে কেউ যেন যোগ দেওয়া শুনে এসে এটা হলো সুন্না যদি এটা না করেন আস্তে আস্তে পড়েন কোনো অসুবিধা নেই এটা আবশ্যক নয় মুশফি আপনি জানতে চেয়েছেন জামাতে নামাজরত অবস্থায় যদি অজু ছুটে যায় সেক্ষেত্রে করণীয় কী দেখুন জামাতে নামাজ চলাকালীন সময়ে যদি অজু ছুটে যায় তাহলে যে অবস্থায় অজু ছুটে গেছে ওই অবস্থায় গিয়ে আপনি অজু করে যদি কারোর সাথে কথাবার্তা বলা ছাড়া জাস্ট উজু করে আবার চলে আসেন নামাজের জায়গায় তাহলে যে জায়গাতে অজু ছুটেছে তার পরবর্তী অংশ থেকে নামাজ আপনি কন্টিনিউ করলেই চলবে আর যদি কারোর সাথে কথাবার্তা বলে থাকেন অন্য কোনো কাজকাম করে থাকেন নামাজ বঙ্গের অন্য কোনো কাজ করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনাকে নামাজ আবার শুরু থেকে পড়তে হবে শরিফুল ইসলাম জানতে চেয়েছেন অজুর পানি গামলায় ধরে টয়লেটের প্যানে ঢালা যাবে কি না যাবে কোনো অসুবিধা নেই ওজুর পানি যে টয়লেট প্যানে ঢালা যাবে না এমন কোনো কথা নেই বরং নষ্ট হওয়ার চাইতে গামলায় ধরে টয়লেটের প্যানে পরিষ্কারের কাজে ব্যবহার করলে সেটা ভালো এরপরে রাবেয়া এখন আপনি জানতে চেয়েছেন মাসিক অবস্থায় আজানের জবাব দেওয়া যাবে কি না রাবেয়া মাসিক অবস্থায় আপনি আজানের জবাব দিতে পারবেন কোনো অসুবিধা নেই মাসিক অবস্থা নির্দিষ্ট কিছু কাজ করা যাবে না আর যে কোনো ইবাদত করা যাবে আজানের জবাব দিতে নিষেধ কোথাও বলা হয়নি যে দিতে পারবেন জান্নাতুল জান্নাত জানতে চেয়েছেন অসুস্থতার জন্য কি ব্যাঙের গোস্ত খাওয়া জায়েজ আছে ব্যাঙের গোস্ত খেলে অসুস্থতা সেরে যাবে এরকম অনেক কুসংস্কার আমাদের মধ্যে রয়েছে এই সমস্ত কুসংস্কারকে আমলে নেওয়া জায়েজ নাই তবে যদি বৈজ্ঞানিকভাবে এটি প্রমাণিত হয় গবেষণার মাধ্যমে প্রমাণিত হয় যে হ্যাঁ ব্যাঙের গোষ্ঠীর ভিতরে এমন কোন উপাদান আছে যেটাতে আপনার চিকিৎসা আছে এবং হারাল অন্য কোনো উপাদানে আপনি চিকিৎসা খুঁজে পাচ্ছেন না তাহলে সেক্ষেত্রে এটা দিয়ে আপনি চিকিৎসা গ্রহণ করতে পারবেন এটা হলো বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হওয়ার সাপেক্ষে কিন্তু আমাদের গ্রামাঞ্চলে বিশেষ করে অনেকে এই কাজগুলো করেন এগুলো কোনো প্রমাণ সাপেক্ষ না সম্পূর্ণ কুসংস্কার থেকে যার কারণ এগুলো জায়েজ নেই এম ডি রেজাউল করিম জানতে চেয়েছেন গোপন ইবাদত বইয়ের সাথে শেয়ার করা যাবে কি না দেখুন বইয়ের সাথে শেয়ার করার বিশেষ কোনো কারণ না থাকলে তার সঙ্গেও শেয়ার করা উচিত না শুধুমাত্র আপনার রবকে আল্লাহ রব্বুল আলমিনকে আপনি শেয়ার করবেন স্ত্রীকেও যে শেয়ার করবেন না তাকেও বলবেন না হ্যাঁ যদি আপনি কোনো কারণে আপনি স্ত্রীকে শেয়ার করার মাধ্যমে তাকে উদ্বুদ্ধ করতে চান অথবা বিশেষ কারণে বলতে হয় সেটা ভিন্ন কথা সেটা জায়দাজ সিং সালদিল্লাহ তবে কিছু এবার আমাদের থাকা উচিত যেগুলো কেউ জানেন না আমার স্ত্রীও জানেন না আমার আল্লাহ সবল্লাম সাথে আমার বিশেষ সম্পর্ক শুধু আমি এবং আমার আল্লাহ জানান এরকম কিছু ইবাদত কিছু কামন এরকম রাখা উচিত আল্লাহ আমাকে আপনাকে দেশে তফিক দান করুন ইউসুফ মৃধা আপনি জানতে চেয়েছেন মৃত বাবার নামে হজ আমরা করা যাবে কিনা করা গেলে মৃত বাবা আমরা সব পাবে কিনা অবশ্যই তিনি আমরা সব তার পক্ষ থেকে হজমরা করা যাবে করলে তিনি সব পাবেন কোনো অসুবিধা নেই আমরা লাইভের শুরুর দিকেই বলেছি এক ব্যক্তি তার মায়ের পক্ষ থেকে হজ করার ব্যাপারে ওমরা করার পরে বিশেষদুল্লাহ কাছে অনুভূতি চেয়েছেন তিনি জিজ্ঞাসা করছেন আসল্লা আহ আহ হা আমার মামারা গেছেন পক্ষ থেকে হজ করবো কিনা বিশেদুল্লাহ আসলাম নাম বলে তাকে উত্তর দিয়েছেন হ্যাঁ তুমি করতে পারো অথবা আমি করতে পারো সুবিধা নাই ইসমাইল সওয়ারি আপনি জানতে চাইছেন জুমান নামাজের জন্য কয়বার আজান দিতে হবে দুইবার আজানি সাহবা একরাম থেকে চলে আসছে উম্মা এটাকে গ্রহণ করেছে উম্মার সব ওলামায় ক্রাম কোনো যুগে কেউ এনকার করেননি সম্প্রতি কিছু ভাইরা এটা নিয়ে কথা তুলেছেন সেই কথা গ্রহণযোগ্য নয় সালমান খাতুন সালমা খাতুন জানতে চেয়েছেন হাতে কলমের কালি থাকলে কি অজুভ হবে হয়ে যাবে কলমের কালি এটা আমাদের শরীর পর আলাদা প্রলেপ তৈরি করে না যে যার ফলে অজু হবে না তবে এরকম বিশেষ কোন কলম যদি থাকে যে কলম আলাদা আস্তর তৈরি হয় খোঁচালে উঠা যায় চামড়ার উপর আলাদা বসে যায় তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই দূর করতে হবে আসানুল হক মিলন জানতে চেয়েছেন নামাজের মধ্যে সুরা মনে পড়া মনে মনে পড়া যাবে কি না নাকি ঠোঁট নাড়িয়ে পড়তে হবে বা নিজের সুরা কেরাত সময় কেরাতের সময় নিজে শুনতে হবে কি একা একই নামাজের কথা বলছি দেখুন নিজের সুরা নিজে এতটুকু আওয়াজে পড়বেন যে ঠোঁট নড়ে তাহলেই হবে নিজে শুনতে পারলে ভালো এটুকু যথেষ্ট কিন্তু ঠোঁট যদি না হয় না নড়ে হালকা আওয়াজ তো হবেই যেটা নিজের কানে একটু হলেও আওয়াজ আসবে এটুকু যদি না হয় তাহলে সেক্ষেত্রে নামাজ আদায় হবে না সাউদাবিনতে ফাতমি আপনি জানতে চেয়েছেন বিবাহবার্ষিকী সেলিব্রেট করা যাবে কি না করলে গুণা হবে কি না এটা যেহেতু বিশেষ কোনো ধর্মের মানুষদের থেকে আসছে তা নয় বরং সারা পৃথিবীতে ট্রেন হিসাবে চলছে এটাকে যদি কেউ ঘরোয়াভাবে নিজস্বভাবে জাস্ট একজন একজনকে উস বা স্মরণ করলে একটু ভালো লাগে কাজ করলো তাদের এটুকুর মধ্যে সীমত থাকে কোনো অসুবিধা নেই কিন্তু এখান থেকে অনেক অনাচার অনেক পর্দাহীনতা এবং অনেক বাজে দিক এর সৃষ্টি হয়ে যায় এই জন্য এগুলো যতটা অ্যাভয়েড করা যায় ততটা ভালো রিয়াদ মাহমুদ জানতে চেয়েছেন চুল বিক্রি করা করে সেটা সৎকাজে দান করা যাবে কি না ভাই রিয়াদ মাহমুদ চুল বিক্রি করে সৎকাজে দান করলে যায়জ হবে না কারণ আপনার শরীরের কোনো অংশ বিক্রি করা যায়জ নাই আপনার শরীরের অংশগুলো বিক্রি করার জন্য আল্লাহ আহবান আপনাকে অনুমোদন দেননি যার কারণে এটি আপনি যা এটার মালিক আপনি না যে আপনি বিক্রি করে দিবেন তবে হ্যাঁ কাউকে দান করে দিতে পারেন জিনিসটাই গোটা দান করে দিতে পারেন কিন্তু বিক্রি করতে পারেন না না সাহারা সুলতানা জানতে চেয়েছেন মহিলাদের শেষদা অবস্থায় কীভাবে হাত রাখবেন দেখুন এটা নিয়ে ওলামা একরামের ভিতরে ইমাম ভিতরে মতো পার্থক্য রয়েছে আমাদের দেশে ওলামা একরাম তো বলেন যে একেবারে মাটির সাথে বিছিয়ে রাখবেন এবং এর ক্ষেত্রে এর সপক্ষে কিছু আসার তারা পেশ করে থাকেন কিছু রেওয়ায়ত তারা পেশ করে থাকেন আর এরাবেন স্কলাররা মিডিল ইস্টের ওলামা একরাম তারা অবশ্য ভিন্ন কথা বলে থাকেন তারা বলেন যে আমরা যখন মেয়েরা সিজদা দিবেন তো ছেলেদের সিজদার চাইতে মেয়েদের সিজদা ব্যতিক্রম হবে না তবে ইবন সুমেন রহমাল্লা সহ সুদের অনেক স্কলার বলেছেন যে কিছুটা শারীরিক গড়নের কারণে মেয়েরা কিছুটা জড়া থাকবেন ছেলেদের তুলনায় এস এ আফ্রিদি জানতে চেয়েছেন অজু থাকা অবস্থায় যদি কোনো খারাপ কিছু সামনে চলে আসে তাহলে কি অজু ভেঙে যাবে না ওটা দেখলে যে অজু ভেঙে যাবে এমন কোনো কথা নাই খন্দকার দিনা জানতে চেয়েছেন গর্ভপাতের কতদিন পর নামাজ আদায় করা যাবে না গর্ভপাতের পর যতদিন পর্যন্ত ব্লিডিং হবে সেই ব্লিডিংটা যদি আপনার গর্বপাতের পরে চল্লিশ দিন পর্যন্ত সর্বোচ্চ হয় তাহলে এই কয়দিন নামাজ পড়বেন না তারপর নামাজ পড়বেন আর যদি তার কম হয় তাহলে যতদিন হয় তারপরে ব্লিডিং বন্ধ হয়ে গেলে তখন তো আপনি নামাজ পড়বেন মোহাম্মদ আরিফুর রহমান জানতেছেন দাড়ি কাটা ইমামের পিছনে নামাজ পড়া যাবে কি না এটার মতো পার্থক্য আছে ইমাম আবু মাহিফুর রহমান মতে ফাঁসেক দাড়ি কাটা ইমাম তার পিছনে নামাজ পড়া আমার ক্রু হবে আর আরবুলামাহকরামের মতে ইমাম নেকর হোক বৎকার হোক এটা আমাদের দেখার বিষয় নাই বরং সল্লো হলফা কল্লি যিনি নিকার হোক বৎকার হোক সকলের পিছনে যখন তার কেরাত বিশিদ্ধ আছে নামাজের মৌলিক মাসালাতে কোনো ত্রুটি করছেন না জানেন তাহলে তার পিছনে নামাজ হলে নামাজ হয়ে যাবে এরপরে তবে এরকম ইমামকে নিয়োগ দেওয়া কারো মতেই জায়েজ নাই যে যারা নিয়োগ দিবেন তাদের জন্য ফাঁসেক ইমামকে নিয়োগ না দিয়ে ফাঁসেক বলতে যিনি প্রকাশ্যে অপরাধ করছেন অপরাধকে ঝো মানে করে প্রকাশ করে বেড়াচ্ছেন এরকম পড়া এই ইমামকে নামাজের জন্য নিয়োগ দেওয়া যায়জ না গুন কথা নিষাদ সুলতানা আপনি লিখেছেন কোনো কারণে কারো কবর ভেঙে যাওয়া কি খারাপ লক্ষণ কবর ভেঙে গেলে কি মৃত ব্যক্তির ব্যাপারে কুধারণা করা যাবে কিংবা কুধারণা করলে কোনো গুণ হবে কি না উত্তর হলো কবর কোনো কারণে ভেঙে যাওয়াটা এটা অস্বাভাবিক কোনো বিষয় নয় এবং এটা মৃত ব্যক্তি বা কবরস্থ লোকটির খারাপ হওয়ার কোনো লক্ষণও নয় আমরা অনেকে মনে করি যে কবর ভেঙে যাচ্ছে মানে কবর তাকে রাখছে না বা কবর তাকে গ্রহণ করছে না লোকটা খারাপ সেজন্য এ কথাগুলো একেবারেই অমূলক এবং ধারণাপ্রসিত কথা এগুলোর কোনো ভিত্তি নেই কবর ভেঙে যাওয়াটা মাটির কোনো কারণে হতে পারে অন্য কোনো কারণে হতে পারে অতএব কবর ভেঙে যাওয়া কবরে পানি ওঠা এরকম কোনো বিষয় আসলে মৃত ব্যক্তি বা কবরস্থ ব্যক্তির ভালোবামন্দের কোনো বিষয়কে ইঙ্গিত করে না বিধায় শুধুমাত্র কারো কবর ভাঙতে দেখে বা ভাঙা কবর দেখে বা কবরে পানি উঠেছে এটা দেখে ওই মৃত ব্যক্তির সম্পর্কে কুধারণা করলে সেটি গুণা হবে কারণ একজন মানুষ সম্পর্কে খারাপ ধারণা করা এমনিতে নিষেধ সেখানে একজন মৃত মানুষ তার সম্পর্কে খারাপ ধারণা করা নিষেধাজ্ঞার মাত্রাটা এখানে আরও বেশি এই জন্য এ ধরনের বদগুমান এ ধরনের খারাপ ধারণা করা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে এবং গড়া কোনো বিশ্বাসে বিশ্বাসী হওয়া এটা কোনো ইমানদারের সাথে যায় না ইমানদার কুসংস্কারের জন্য হতে পারে না কুসংস্কারে বিশ্বাসী হতে পারে না রোনা আমি জানতে চেছেন গর্ভবতী মহিলার সাথে লোহা এবং ম্যাচ রাখে এটা কতটা সঠিক সম্পূর্ণ ভুয়া এবং এটা আপনার কুসংস্কারের জন্য বিষয় বোন না গর্ভবতী মহিলার সাথে লোহা ম্যাচ রাখা যাবে না এগুলোর কোনো লাভ ক্ষতি করার কোনো অধিকার নাই এটা এক ধরনের শীত ছোট শীর বলা যেতে পারে লাভ ক্ষতির মালিক আলহাবুল আলমিন বিশেষ কোনো অসুস্থতা যদি হয় বিশেষ কিছু খেলে অসুবিধা হয় সেটা ভিন্ন কথা কিন্তু লোহা এবং ম্যাচ রাখলে যে কিছু হবে না এটা কোনোভাবেই সত্য নয় এটা ভুল বিশ্বাস ফারুক আহমেদ জানতেছেন ওজু করার পর নখ কাটলে কি ওজুর কোনো ক্ষতি হবে না কোনো ক্ষতি হবে না ইমাম উদ্দিন জানতেছেন বাচ্চারা কি পুতুল নিয়ে খেলতে পারবে পারবে ছোটো ছোটো পুতুল যদি ওটা ওইভাবে পূর্ণাঙ্গ মানুষের অভাব এখানে পরিপূর্ণভাবে না থাকে আপনার জাস্ট খেলল জায়দ আছে আয়সা আল্লাহ হার ছিল তিনি তবে এটাকে সম্মানজনক ভাবে আপনার ইয়েতে বিভিন্ন শক্তিস্থিতিতে সাজিয়ে রাখা এটা জায়েজ নাই এরপরে বেলাল হোসেন জানতে চেয়েছেন বিয়ে করার জন্য মেয়ে দেখতে গিয়ে টাকা দেওয়া জায়েজ আছে কি না দিতে পারেন হাদিয়া হিসাবে কোনো অসুবিধা নেই এম আর সাব্বি জানতেছেন মেধা বাড়ানোর জন্য কি করা যায় মেধা শক্তি বাড়ানোর জন্য গুণা চাটতে হবে আল্লাহর জিকির এবং স্মরণ বাড়াতে হবে এবং মেধাকে নষ্ট করার হাত থেকে রক্ষার জন্য যে করণীগুলো আছে সেগুলো করতে হবে আর আল্লাহর কাছে সাধারণভাবে আপনি দোয়া করতে পারেন যেন আল্লাহ আপনার বুধ শক্তি বাড়িয়ে দেন এরপরে সালমা খাতুন জানতে চেয়েছেন কাপড়ে রক্ত লাগলে নামাজ হবে দেখুন কাপড়ে রক্ত লাগলে সে রক্তের যদি পরিমাণ অনেক অল্প হয় নামাজ হয়ে যাবে কিন্তু পরিমাণ বেশি হয় তাহলে সেক্ষেত্রে নামাজ হবে না এটি বিশুদ্ধম যদি অনেকের মধ্যে রক্ত পাক বা পবিত্র সিদ্দিকাতুল বারি সাদিক আপনি সাদিকাতুল বারি সাদিক জানতে চেয়েছেন কোনো বিষয়ের সত্য বা মিথ্যা যাচাইয়ের জন্য কোরআন স্পর্শ করা যাবে কিনা না এটা যাবে না সত্য মিথায় যাচাই করার জন্য আল্লাহ নামে শপথ করবেন বা সেটুকু যথেষ্ট কোন স্পর্শ করা এটা কোনো সঠিক পদ্ধতি নয় ওয়াহিদুর রহমান রাফি জানতে চেয়েছেন আজানের আগে সালাতু সালাতু সালাম দেওয়া ক্ষত্রিক সুন্নাসমন্ত্র সম্পূর্ণ বিদাত আজানরাগে সালাতাম আলাইকরসল্লাহ এরকম বলা অনেক অঞ্চলে এটার প্রচলন রয়েছে এগুলো যায় নাই আজান আগে এরকম কোনো কথা বলার জন্য কোনো নতুন কোনো সংযোজন অথবা বিয়োজন এটি পরিত্যাজ এটি বিদাত হাফিজুর রহমান জানতে চেয়েছেন ইস্তেঞ্জার পর ডিলা অথবা টিস্যু ব্যবহার কি বাধ্যতামূলক যেহেতু আপনাকে পেশাব থেকে পবিত্র হতে হবে অথবা এটা বাধ্যতামূলকই বলা যায় আপনি যদি কোনোভাবে কোনো কিছুতে আপনি এটা না মুচ্ছছেন অথবা না ধন তাহলে সেক্ষেত্রে পাক হতে কোনো রাস্তা থাকলো না আপনার কাপড় না পাক হয়ে যাবে যখন এটাকে আমরা বাধ্যতামূলকই বলতে পারি আবদুল্লাহ সাহেব চান নামাজে দুনিয়াবি চিন্তা আসলে কি করা যদি নামাজে দুনিয়াবি চিন্তা আসে তাহলে সেক্ষেত্রে সাথে সাথে ফেরত নেওয়ার চেষ্টা করবেন কিন্তু আশাটা অস্বাভাবিক নয় কিন্তু আশা প্রশ্নকে কন্টিনিউ করা বা ফের নিয়ে না আসা এটা হলো অন্যায় কাজ ভুল কথা আব্বাসুদ্দিন লিখেছেন অনেকে ওজু ধরে রাখার জন্য জোর করে বায়ু বা পেশাব চেপে রাখে শীতকালে এটা বেশি করা বৈধ এটা গ্রহী কাজ এটা করা উচিত না আমরা অনেকেই শীতের সময় ঠান্ডা পানি দিয়ে ওজু করতে হবে সেই ভয় থেকে আমরা ওজন ধরে রাখার চেষ্টা করি চাপা চাপি করি ওজু ধরে রাখার চেষ্টা করি বায়ু আসছে সেটাকে আমরা আটকে রাখি পেশাব আসছে না সেটাকে না করে আটকে রাখার চেষ্টা করি এটা অবশ্যই ভুল কাজ এবং এবাদতের যে এবাদতের যে আপনার কোয়ালিটি সেটাকে নষ্ট করে দেয় এভাবে যদি আমরা এবাদত করি কারণ আপনি পেশাবের বেগ বায়ুর বেগ নিয়ে টয়লেটের বেগ নিয়ে যদি আপনি নামাজ পড়েন তাহলে সেক্ষেত্রে সন্দেহাতীতভাবে সেই নামাজের ভিতরে পরিপূর্ণ মনোযোগ পরিতৃপ্তি থাকবে না খুশুবুজ থাকবে না খুশবুজো না থাকলে সেই নামাজটা অনেকটা প্রাণহীন নামাজের মতো হয়ে যায় এই জন্য এটা করা উচিত নয় নবী করিম সাল্লাম বলেছেন দারাজাত আমি কি তোমাদেরকে এমন কিছু আমলের কথা বলে দিব না যেগুলো তোমাদের গুনাকে মাফ করে দেয় এবং তোমাদের মর্তবাকে বৃদ্ধি করে তখন নবী সাল আল্লাহ আলু সাল্লাম আহ বলেছেন সাবা ইকরাম বলেছেন যে হ্যাঁ অবশ্যই বলে দিন নবী সাল্লাহাম তখন বলেছেন কয়েকটা আমল কথার ভিতরে একটা হল এক ইসবাহুল উদু মাকারি অর্থাৎ কষ্ট এবং আপনার নানান রকমের বাধা বিপত্তি এগুলো উপেক্ষা করেও যারা উজু করে উত্তম রূপে তাদেরকে আলাদা এই মর্যাদা বৃদ্ধি করেন অর্থাৎ শীতের সময় এই কষ্ট উপেক্ষা করে উজু করার চেষ্টা আমাদেরকে চালাতে হবে ইনশাআল্লাহ তাহলে অনেকে আসল রুজু দিয়ে এসা পর্যন্ত ধরে রাখার জন্য কসরত করেন চাপাচাপি করেন এটা করা উচিত না হ্যাঁ সামান্য বেগে আছে এটা কারণে আপনার কোনো মনোযোগে নষ্ট হবে না বা এটার জন্য কোনো কষ্ট হবে না সেটা বিভিন্ন বিষয় কিন্তু একটুও যদি বেগ থাকে সেটাতেও উজু করে ফেলতে পারলে উত্তম হয় কারণ আপনি ফ্রেশ মুডে নামাজটা পড়তে পারবেন এমনি রুবেল আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন নামাজ পড়ার সময় প্রায় দেখা যায় কত রাখাত পড়ছি ভুলে যায় অনেক চেষ্টা করেও মনে করতে পারি না তখন নিজের প্রতি খুব রাগ হয় এবং নিয়ত ছেড়ে দিয়ে আবার পুনরায় নামাজ শুরু করি এক্ষেত্রে আসলে আমার করণীয় কি নামাজ পড়ার সময় কত রাখাত পড়েছে এটা নিয়ে ভুলে যাওয়া এটা আমাদের সমাজে এখন একটা ব্যাপক আপনার মানুষের মধ্যে সমস্যা দেখা যায় এবং এ সমস্যার মূল কারণ হলো যে আমাদের মনোযোগ মনসংযোগ এখন আর আমরা কোথাও খুব বেশি সময় ধরে রাখতে পারি না এটা বড় ধরনের একটা অবনতি আমাদের বলতে পারি তো এর কারণে কোনো কাজে সফলতা পাওয়া অনেক কঠিন হয় কারণ মনোসংযোগ ছাড়া কোনো কিছুতে মানুষ অগ্রসর হতে পারে না তো এ পর্যায়ে আপনি যদি নামাজের মধ্যে মনোযোগ ধরে রাখতে চান তাহলে সেক্ষেত্রে নামাজের মনোযোগ ধরে রাখার উপায়গুলো আপনাকে অবলম্বন করতে হবে মোবাইল ইত্যাদির ব্যস্ততা নামাজের অনেক আগে থেকে বন্ধ করে ফেলতে হবে নামাজের পূর্ণ মনোযোগী হওয়ার চেষ্টা করতে হবে প্রতিটা রোপণ খুব দীর্ঘ সময় নিয়ে করার চেষ্টা করতে হবে কি পড়ছি কী বলছি নামাজে সেগুলো বুঝে বুঝে পড়ার চেষ্টা করতে হবে এগুলা লক্ষ্য রাখতে হবে ইনশাআল্লাহ এখন কত রাখাত প্রয়োজন এটা যদি আপনি দ্বিধায় প্রয়োজন তাহলে সেক্ষেত্রে আপনি দেখবেন আপনার মনের প্রাবল্য কোন দিকে হয় যদি আপনার মন কোনো একটাকে সায় দেয় যে আমার মনে হচ্ছে এইটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি অর্থাৎ ধরা যাক তিন এবং চার নিয়ে সন্দেহ হচ্ছে তো চার হওয়ার সম্ভাবনাই বেশি তাহলে আপনি চারকেই ধরে নেবেন এবং শেষে সে দেশেও দিয়ে নেবেন আর যদি আপনার মনে হয় তিন হওয়ার সম্ভাবনা বেশি তাহলে তিনকে আপনি ধরে নেবেন ধীরে ধরে সে দেশেও দিয়ে নেবেন আর যদি তিন এবং চার নিয়ে সন্দেহ হয় এবং আপনি ঠিক মাঝামাঝি পর্যায়ে দাঁড়িয়ে থাকেন তিন বা চার কোনো দিকে আপনার মনের ঝুঁক বেশি না হয় আপনি একেবারে ঠিক মাঝখানে দাঁড়িয়ে থাকেন কোনো দিকেই মন ঝুঁকছে না তাহলে সেক্ষেত্রে আপনি কমটা ধরে নেবেন ধরে তিন ধরে নিয়ে আপনি নামাজ শেষ করে শেষে সিজা সাহুদি নেবেন